আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন বা শুনছেন, আমাদের আল হাসনাইনের পক্ষ থেকে আপনাদের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় দর্শক, একটি সঠিক সময়ে করা দোয়া পুরো জীবন বদলে দিতে পারে। রমজানের রাতগুলো আমাদেরকে সে ধরনের সুযোগ এনে দেয়। দোয়া আমাদের হৃদয়ের দরজা খুলে দেয়, আল্লাহর রহমত আমাদের উপর বর্ষিত হয়। কিন্তু আমরা কি সে সুযোগকে যথাযথভাবে কাজে লাগাচ্ছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম আস-সাইমু হাত্তা ইফতিরা ওয়াল ইমামুল আদিল ওয়া দাওয়াতুল মাজলুম। তিন ব্যক্তির দোয়া কখনো ফিরে দেওয়া হয় না, তার মধ্যে এক রোজাদার ব্যক্তির দোয়া। রমজান শুধু ইবাদতের মাস নয়, এটি রহমত, মাগফিরাত এবং নাজাতের মাস। এই মাসে আমরা আল্লাহর রহমত চাওয়ার মাধ্যমে আমরা আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়ে নিতে পারি। তাই আসুন আমরা আল্লাহ তাআলার অসীম দয়া ও ক্ষমার জন্য কাঁদি এবং তার দরবারে এই দোয়া করি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিক আল্লাতী ওয়াসিয়াত কুল্লা শাই আন তাগফির লি। রমজানের এই বরকতময় সময়ে যেন আমাদের জীবন থেকে বৃথা চলে না যায়। আসুন আমরা আল্লাহ তাআলার দরবারে মাথা নত করি, চোখের পানি ফেলি এবং তার রহমত ও মাগফিরাত কামনা করি। কারণ এই দোয়ার মাধ্যমে আমরা জান্নাতের পথে নিজেকে তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন, আমিন। জাযাকুমুল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।